দক্ষিণ চীন সাগর, যেখানে শুধু নীল জল নয়, সেখানে লুকিয়ে আছে হাজার হাজার কোটি ডলারের প্রাকৃতিক সম্পদ, তেল, গ্যাস এবং গুরুত্বপূর্ণ মাছ ধরার এলাকা। এই সমুদ্র অঞ্চলের প্রতিটি কোণা আন্তর্জাতিক রাজনীতির একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। প্রতি বছর প্রায় এক তৃতীয়াংশ বিশ্বের বাণিজ্য এই জলপথ দিয়ে প্রবাহিত হয়। শুধু অর্থনীতিই নয়, কৌশলগত দিক থেকেও দক্ষিণ চীন সাগরের গুরুত্ব অপরিসীম। চীন এই অঞ্চলে নিজেদের প্রভাব বিস্তার করতে একের পর এক দ্বীপ ও কৃত্রিম দ্বীপ তৈরি করেছে, কিন্তু প্রতিবেশী দেশগুলোর দৃষ্টিতে এটি একটি আগ্রাসনমূলক পদক্ষেপ। তাই ভিয়েতনাম, ফিলিপাইন, মালয়েশিয়া এবং তাইওয়ান এই দাবি মানতে রাজি নয়। চীন শুধু দ্বীপ তৈরি করছে না, বরং সেগুলিকে সামরিক ঘাঁটিতে পরিণত করছে। রাডার স্টেশন, ক্ষেপণাস্ত্র, বিমানবন্দর এবং সামরিক নৌবাহিনীর ঘাঁটি স্থাপন করা হয়েছে। এটি চীনের প্রতিরক্ষা বৃদ্ধি এবং অঞ্চলে প্রভাব বিস্তারের একটি সুপরিকল্পিত পদক্ষেপ। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র দক্ষিণ চীন সাগরে ফ্রি নেভিগেশন বজায় রাখতে চায়। তারা মনে করে আন্তর্জাতিক জলপথে স্বাধীন প্রবাহ বজায় রাখা উচিত। তাই আমেরিকার নৌবাহিনী নিয়মিত এই অঞ্চলে যুদ্ধজাহাজ পাঠায়, যা চীনের সঙ্গে উত্তেজনা বাড়ায়। বিশ্লেষকরা বলছেন, দক্ষিণ চীন সাগরে উত্তেজনা কেবল দুই দেশের মধ্যে সীমাবদ্ধ নয়। প্রতিটি দেশ চীনের আগ্রাসন রোধ করার চেষ্টা করছে। তাইওয়ান, ফিলিপাইন, মালয়েশিয়া এবং তাইওয়ান প্রত্যেকে নিজেদের কৌশল ও সামরিক উপস্থিতি বাড়াচ্ছে। এই অঞ্চলে সামরিক মহড়া, নৌ এবং বিমান অভিযান দিন দিন বৃদ্ধি পাচ্ছে। চীনের কৌশল শুধু সামরিক নয়, এটি রাজনৈতিক ও অর্থনৈতিক দিক থেকেও সুসংগঠিত। তারা প্রায় প্রতিটি দ্বীপকে বাণিজ্যিক ও কৌশলগত হাব হিসেবে ব্যবহার করছে। আন্তর্জাতিক আদালতে চীনের দাবি চ্যালেঞ্জ করা হলেও তারা নিজেদের পরিকল্পনা স্থিরভাবে এগিয়ে নিচ্ছে। কূটনৈতিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্র চীনের পদক্ষেপকে প্রতিহত করার চেষ্টা করছে। বাণিজ্য নিষেধাজ্ঞা, প্রযুক্তি সীমাবদ্ধতা এবং আন্তর্জাতিক ফোরামে চীনের বিরুদ্ধে কূটনৈতিক চাপ, এসবই উত্তেজনা আরও বাড়াচ্ছে। প্রতিটি পদক্ষেপ চীনের প্রতিক্রিয়া জন্মাচ্ছে, যা কখনো কখনো সামরিক প্রদর্শনেও রূপ নেয়। দক্ষিণ চীন সাগরের গুরুত্ব কেবল সামরিক বা রাজনৈতিক নয়। এখানে বিশ্বের প্রায় তিরিশ শতাংশ বাণিজ্যিক জলপথ প্রবাহিত হয়। তাই এই অঞ্চলে কোনো ছোট সংঘাতও আন্তর্জাতিক অর্থনীতি এবং জ্বালানি বাজারকে প্রভাবিত করতে পারে। সাম্প্রতিক বছরে চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে একাধিক সংঘর্ষের ঘটনা ঘটেছে। উভয় পক্ষের নৌবাহিনী একে অপরের কাছাকাছি অবস্থান করছে। কখনো কখনো ছোট্ট সংঘাতও বড় আকার নিতে পারে। বিশ্লেষকরা মনে করেন, এই পরিস্থিতি ভবিষ্যতের একটি বড় রাজনৈতিক ও সামরিক সংঘাতের পূর্বাভাস হতে পারে। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোও এই উত্তেজনার প্রভাবে নিজেদের কৌশল তৈরি করছে। তারা চীনের সামরিক শক্তি বিবেচনা করে নিজেদের সামরিক উপস্থিতি বাড়াচ্ছে। এই অঞ্চলের দেশগুলোর মধ্যে জোট, কৌশলগত সহযোগিতা এবং নিরাপত্তা চুক্তি সবই ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। চীনের কৌশল শুধু সামরিক নয়, এটি রাজনৈতিক ও অর্থনৈতিক দিক থেকেও সুসংগঠিত। তারা প্রায় প্রতিটি দ্বীপকে বাণিজ্যিক ও কৌশলগত হাব হিসেবে ব্যবহার করছে। আন্তর্জাতিক আদালতে চীনের নাইন ড্যাশ লাইন দাবি চ্যালেঞ্জ করা হলেও তারা নিজেদের পরিকল্পনা স্থিরভাবে এগিয়ে নিচ্ছে।
আইনগত দিক থেকে উত্তেজনা রয়েছে। আন্তর্জাতিক আদালতে চীনের নাইন ড্যাশ লাইন দাবি চ্যালেঞ্জ করা হয়েছে, তবে চীন এই চ্যালেঞ্জকে মানছে না। এটি দক্ষিণ চীন সাগরে আন্তর্জাতিক নিয়ম ও আইন সম্পর্কিত একটি জটিল পরিস্থিতি তৈরি করেছে। দক্ষিণ চীন সাগরের উত্তেজনা শুধু সামরিক নয়, বরং অর্থনৈতিক, রাজনৈতিক এবং কূটনৈতিক দিক থেকেও বিশ্বকে প্রভাবিত করছে। প্রতিটি ঘটনা আন্তর্জাতিক সম্পর্কের ওপর প্রভাব ফেলে। বিশ্লেষকরা মনে করেন, দক্ষিণ চীন সাগর কেবল একটি জলপথ নয়, এটি ভবিষ্যতের বিশ্ব রাজনীতির একটি কৌশলগত কেন্দ্র। যে কোনো সময় ছোট সংঘাত বড় আকার নিতে পারে, তাই বিশ্বের সব দেশ এই অঞ্চলের দিকে নজর রাখছে। চীন এবং আমেরিকার উত্তেজনা দক্ষিণ চীন সাগরে কতদূর যাবে তা এখনও অজানা। তবে একটা জিনিস নিশ্চিত, এই অঞ্চলের জলরাশি কেবল দ্বন্দ্ব নয়, ভবিষ্যতের সম্ভাব্য বিশ্ব রাজনীতির চিত্রও ফুটিয়ে তোলে। আপনি যদি বিশ্বের গুরুত্বপূর্ণ রাজনৈতিক অঞ্চল সম্পর্কে আরও জানতে চান, সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ খবর ও বিশ্লেষণ পেতে নোটিফিকেশন চালু রাখুন।